হলিউডের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি পাইরেটস অব the ক্যারিবিয়ানের নতুন পর্ব নিয়ে দর্শকের আগ্রহের শেষ নেই। দুই হাজার তিন সালে the Curse of Black Pearl দিয়ে শুরু, এরপর আরও চারটি সিনেমা তৈরি হয়েছে। প্রতিটি সিনেমায় প্রধান চরিত্র ক্যাপ্টেন জ্যাক স্প্যারোর ভূমিকায় অভিনয় করেছেন জনি ডেপ। সিরিজের ষষ্ঠ সিনেমাতেও ফিরতে পারেন তিনি, এ আভাস দিয়েছেন প্রযোজক জেরি ব্রুকহেইমার। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, পাইরেটস সিরিজের নতুন সিনেমা নিয়ে এরই মধ্যে জনি ডেপের সঙ্গে কথা হয়েছে। সব ঠিক থাকলে জ্যাক স্প্যারো হয়ে আবারও ফিরবেন তিনি। প্রযোজক জেরি জানান, বর্তমানে চিত্রনাট্য নিয়ে কাজ করছেন তারা। দু হাজার বাইশ সালে প্রাক্তন অ্যাম্বার হার্ডের সঙ্গে আইনি জটিলতার সমাধানের পর আবারও নিজের ভুবনে ফিরেছেন জনি ডেপ। এখন ডিজনি আবার তাকে স্বাগত জানাবে কিনা অথবা জনি ডেপ আর ডিজনির সঙ্গে কাজ করতে চাইবেন কিনা, এটির ওপরও নির্ভর করছে পাইরেটস অব the ক্যারিবিয়ানের ষষ্ঠ সিনেমার ভবিষ্যৎ।